তাদেরকে মত বিনিময়ের জন্য আমি এখানে ডেকেছি। উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু এবং সনাতনী ধর্মদের আদাব। আসলে আমি আপনাদেরকে অভিহিত করার জন্য ডেকেছি। আপনারা সব যারা আনোয়ারা সংবাদকর্মী আছে, সব আমার আনোয়ারারই সন্তান, আপনাদের ভোট আছে। প্রথমে আমি আপনাদের কাছে ভোট চাইব। আর এরপরে যেটা কথা হলো যে আমি সরকার সরকারও চাচ্ছে যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক। আপনারা দেখেছেন প্রথম ধাপে যে নির্বাচন হয়েছে, সে নির্বাচনটা অত্যন্ত সুষ্ঠু নির্বাচন হয়েছে। তা আমি আপনাদের লিখনি দ্বারা আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সুষ্ঠু নির্বাচনের পক্ষে মত দিবেন। কারণ নির্বাচনটা আমাদের একটা উৎসব ছিল, বাঙালি জাতির ঈদ, দুর্গাপূজা, আমাদের কোরবান যেরূপ উৎসব ছিল, নির্বাচন একটা উৎসব ছিল। মানুষ নির্বাচন মুখী না হয়ে বিভিন্ন কারণে নির্বাচন থেকে মানুষ নির্বাচন উৎসাহ হারিয়ে ফেলেছে। তো আপনাদের যদি সহযোগিতা নিয়ে আমরা চাচ্ছি বাঙালি সেই উৎসবকে আমরা আবার ফিরিয়ে নিয়ে আসবো। তা আমি আপনাদেরকে বলবো, বস্তুনিষ্ঠ সংবাদ আমার পক্ষে লিখার কোনো প্রয়োজন নাই। যারা সত্যিকারের যে পজিশন, বস্তুনিষ্ঠ সংবাদটা আপনারা প্রচার করবেন আনোয়ারার স্বার্থের জন্য। আনোয়ারায় আমরা উপজেলা চেয়ারম্যান হিসেবে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতেছি। আমি আমার যারা প্রতিদ্বন্দ্বী আছে তাদের প্রতি সম্মান রেখে বলতেছি, তারা অত্যন্ত যোগ্য ব্যক্তি, তাদেরও যোগ্যতা আছে। আর আমি দশ বছর ধরে আনোয়ারা উপজেলায় উপজেলা চেয়ারম্যান হিসেবে আছি। আমি কি কাজ করেছি এবং কিভাবে আমি আপনাদের নিয়ে, সবাইকে নিয়ে আমি কিভাবে আন্তরিকতার সাথে কাজ করেছি, এটা আপনারা জানেন। আমার কথা হলো যে আগামী যে নির্বাচন হবে এই উনত্রিশ তারিখ, আজকে তেরো তারিখ, আর মাঝখানে পনেরোটা দিন, এই পনেরো দিন আপনারা দল মত নির্বিশেষে সবাই একটু বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করবেন। কারণ এখানে দেখা যাচ্ছে যে কিছু কিছু সংবাদ কর্মী মন গড়া একটা সংবাদ দিয়ে দিছে, তো এটা আসলে অত্যন্ত দুঃখজনক। এটা আমার জন্য যেন দুঃখজনক, অন্যের জন্যই এটা দুঃখজনক। আমি চাই না আপনারা সমাজের সবচেয়ে সচেতন ব্যক্তি সাংবাদিক যারা আছে সাংবাদিকরা হলো সমাজের সবচেয়ে সচেতন ব্যক্তি। তারা সত্যকার প্রেক্ষাপটটা জনগণের কাছে তুলে ধরবে। যেখানে অন্যায়, যেখানে অত্যাচার, যেখানে জুলুম, সেখানে এটার বিরুদ্ধে সাংবাদিকদেরকে রুখে দাঁড়াইতে হবে। আমার চাওয়া বিবেকবান মানুষ এবং অত্যন্ত সম্মানিত ব্যক্তি, তা আপনারা আপনাদের সম্মান নিয়ে সত্যকার জিনিসটা আপনারা তুলে ধরবেন, এটাই আমি আপনাদের কাছে আশা করি। আর আমি বলবো আপনাদেরকে, আগামী যে নির্বাচন হবে, আমি একজন নির্বাচনের প্রার্থী হিসাবে আমি আপনাদের কাছে দোয়া চাবো, আপনাদের ভোট, আপনাদের পরিবারের ভোট আমি প্রার্থনা করব। আর বিশেষ করে আমি আপনাদেরকে কষ্ট দিয়েছি শুধু এই জন্যই, বস্তুনিষ্ঠ সংবাদটা আমি চাই আপনারা করবেন, এটাই আমার কামনা। আমি আর বক্তব্য বাড়াবো না। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে আনোয়ারার আগামী দিনের আনোয়ারা সুন্দর বাসযোগ্য আনোয়ারা করার জন্য আপনাদের সবার সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে ধন্যবাদ।